আমরা এই সভার হচ্ছে আহ্বায়কদের মধ্যে আমি একজন।
মমতা ব্যানার্জি যারা আরজিকরের এই ঘটনা ঘটিয়েছে। সুতরাং আপনি, আমি, আমাদের সন্তান, আমাদের পরবর্তী
সুভাষ সাহা।
আজকে কি বলবেন?
প্রজন্ম কেউ কিন্তু নিরাপদ নয়।
এক বছর হয়ে গেল, আজকে 9 আগস্ট, এক বছরের মাথায় পড়লো, এই ব্যাপারে কি বলবেন আপনি?
সেই কথাটা সবাই মাথায় রাখে। আমরা যদি নিজেদের ঘুরে ঘুরে থাকার চেষ্টা করি, পরিস্থিতি কি ভয়ঙ্কর হবে আপনারা কল্পনা করতেও পারবেন না।
ব্যর্থ সরকার, ব্যর্থ সিবিআই।
সবাইকে ধন্যবাদ।
এই সিবিআই এবং সরকার যারা এটা শাস্তি দিতে পারত, তারা ইচ্ছাকৃতভাবে অভয়া হত্যার যেসব প্রমাণপত্র আছে লোপাট করেছে রাজ্য সরকার, আর সিবিআই কোনো তদন্ত করছে না।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে পেছনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং জেলা গণ আন্দোলনের নেতৃত্ব আনোয়ারুল দাঁড়িয়ে আছে। এর আগে আমি অনুরোধ করছি, মঞ্চটাকে অনুরোধ করছি যে একটু
দিদি এবং মোদির সেটিং এ অভয়ার বিচার হচ্ছে না।
আজকে কলকাতায় পথসভা হয়েছিল, নবান্ন অভিযান হয়েছিল, সেখানে অভয়া তিনি মানে অসুস্থ হয়েছেন, কি বলবেন সে ব্যাপারে?
অনুরোধ করছি যে আচ্ছা, জুনিয়র ডাক্তারদের পক্ষে, জুনিয়র ডাক্তারদের পক্ষে দিশা চক্রবর্তী বলছেন, ডক্টর দিশা।
এটা তো হত্যাকারী, অভয়ার হত্যাকারী সরকার। তাই অভয়ের মাকেও মেরেছে। এই রাজ্যে নারীদের সম্মান নাই, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, নারীদেরকে মারা হচ্ছে। কামদুনি, পার্ক স্ট্রিট, মধ্যমগ্রাম, কোচবিহার, কালিয়াগঞ্জ, একের পর এক নারী ধর্ষণ হয়েছে এবং হত্যা করা হয়েছে। তারই ফলশ্রুতিতে পশ্চিমবঙ্গে হচ্ছে এবং অতি সম্প্রতি তমান্না এবং কয়েকদিন আগে কসবা কলেজ। এটা পশ্চিমবঙ্গের এখন হালফিল ক্যারেক্টার চরিত্র ছবি।
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি কি কারণে সবাই জানি।
তবে এক বছর তো হয়ে গেল কোনো বিচার নেই, আপনারা তো লাগাতার আন্দোলন করে যাচ্ছেন।
করে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত বিচার না হয় আমাদের আন্দোলন করতে হবে, সিবিআই কে বাধ্য করতে হবে, মমতা ব্যানার্জিকে বাধ্য করতে হবে।
2024 সালের 9 আগস্ট ভয়ঙ্কর একটি কালো আজকে আজ এক বছর অতিক্রান্ত, অর্থাৎ 365 দিন পার।
জনগণকে আমরা সচেতন করব যে এই খুনি সরকার, এই খুনি সরকারকে অপসারণ করা দরকার, না হলে পশ্চিমবঙ্গের মাটি থেকে এই হত্যা, এই বিচার ব্যভিচার বিলুপ্ত হবে না।
আমরা প্রত্যেকে বিচারের আশায় দিন গুনছি, কিন্তু এই বিচার আর কবে হবে?
সিবিআই তো সেন্ট্রালে, সেই জায়গাটাতে সিবিআই কে কিভাবে আপনারা
আমরা প্রতিটি মানুষ জানি আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়, যেটি অত্যন্ত লজ্জাজনক এবং যেখান থেকে মহিলাদের নিরাপত্তার প্রশ্ন বারবার উঠে আসছে।
সিবিআই তো নিজে ইচ্ছাকৃতভাবে এই মামলাটাকে ডাইলুট করে দিচ্ছে। সিবিআই প্রমাণ খুঁজে পাচ্ছে না, কেন পাবে না? যেখানে হত্যা হয়েছে, যে যারা ছিলেন, রাত্রে কারা এসছিলেন, কারা পোস্টমর্টম করেছেন, কারা পুড়িয়েছেন, কার দায়িত্বে পোড়ানো হয়েছে, সব সিবিআই এর কাছে আছে।
কিন্তু আমরা যখন এই ঘটনাটি ঘটে তারপর থেকে ক্রমাগত প্রতিবাদ চালিয়েছি, শুধু পশ্চিমবঙ্গ ব্যাপী নয়, শুধু ভারতবর্ষ ব্যাপী নয়।
সিবিআই কোটি কোটি টাকার মাধ্যমে এবং মমতার সাথে সেটিং করে এই বিচারকে অন্ধগলিতে ঢুকিয়ে দিতে চাচ্ছে।
অন্যতম কনভেনার ডাক্তার বিদ্যুৎ ব্যানার্জি।
আজকে প্রায় না এক বছর হলো, এক বছরের মাথায় আজকে 9 আগস্ট, এখনো অভয়া বিচার পায়নি, যার জন্য আপনারা আবার রাস্তায় নেমেছেন, বলবেন?
দেখুন, সবাই আমরা জানি যে এক বছর আগে এই দিনে নারকীয় ঘটনাটি ঘটে এবং সেই ঘটনাটি ঘটার পর থেকে আমরা ক্রমাগত প্রতিবাদ চালাচ্ছি।
গত বছর যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম সবাই নিজের মনের তাগিদ থেকে, প্রাণের তাগিদ থেকে, তখন হয়তো একটা ক্ষীণ আশা ছিল যে পরবর্তী বছর যখন 9 আগস্ট আসবে তখন অন্তত পক্ষে বিচারের একটা দিশা, অন্তত সত্যটা আমরা জানতে পারবো।
শুধু পশ্চিমবঙ্গ ব্যাপী নয়, পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষ তথা বিদেশের মাটিতেও প্রতিবাদের আগুন জ্বলেছিল, কিন্তু আমরা আশানুরূপ বিচার পাইনি। আমরা সুবিচারের আশায় এখনো দিন গুনছি। আজকে যখন 365 দিন পার, সমস্ত শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা, গ্রামের মানুষ, শহরের মানুষ সকলে মিলে আবার এক জায়গায় হয়ে প্রতিবাদের আগুন জ্বালিয়েছি একটাই দাবিতে যে অভয়ের বিচার কবে হবে আর কতদিন আমরা সুবিচারের জন্য অপেক্ষা করব, এটাই আমাদের দাবি।
কিন্তু আজকে এক বছর পরে এসেও আমরা সেই দিশা পাওয়া তো দূরের কথা, সত্য জানা তো দূরের কথা, এখনো সেই সঞ্জয় রায়কে অপরাধী বলে নাকি সাব্যস্ত করা হয়েছে এবং সিবিআই নাকি তদন্ত করছে। এরকম পরিস্থিতিতে যে কোনো সুস্থ মানুষ জানে যে ঘটনা ঘটেছে সেটা একজনের পক্ষে সম্ভব নয়।
এক বছর তো হয়ে গেল, এখনো তো বিচার পেল না।
ফলে যে বিচারটা হয়েছে ওটা বিচারের প্রহসন ছাড়া আর কিছু নয়।
কি মনে হয় যে আগামীতে বিচার পাবে?
দেখুন, আমাদের তো মানে আমরা যখন প্রতিবাদের পথে নেমেছি, আমরা আমাদের দাবিগুলো নিয়েই নেমেছি এবং আমরা অবশ্যই আশা রাখবো প্রশাসন আমাদের কথা শুনবে, প্রশাসন আমাদের দাবিগুলোকে মান্যতা দেবে এবং খুব তাড়াতাড়ি, অর্থাৎ we demand immediate justice now.
এবারে এক বছরে আমরা যেটা শেয়ার করতে পারি সবাই এটা আমরা জানি, এখানে এমন কিছু কথা আমি বলতে পারবো না যেটা আপনারা কেউ জানেন না, তবুও প্রাণের তাগিদ থেকে কিছু কথা শেয়ার করতে হয়। তো আরজি করে যখন ঘটনা ঘটে, আমরা যখন প্রথম আন্দোলনে নামি গত বছর, এক বছর ঠিক আগে, তখন এটা মনে হয়েছিল যে সঞ্জয় রায় নয়, আরো কয়েকজন আছে এবং তাদের
আজকে বিচার চাইতে গিয়েছিলেন, অভয়ার বাবা মাও আক্রান্ত হয়েছে। কি বলবেন?
দেখুন, এর চেয়ে বড় লজ্জাজনক ঘটনা ঘটতে পারে না আমার মনে হয়।
উপরে কিছু পলিটিক্যাল প্রশ্রয় আছে এবং তারা ঘটনাটা ঘটিয়েছে এবং যে পরিমাণ আন্দোলন সারা পৃথিবী জুড়ে ঘটেছে, এই চাপে অন্ততপক্ষে অথরিটি অপরাধীদের ধরবে এবং বিচার করবে।
কারণ হচ্ছে যে বাবা মা হারিয়েছে তার সন্তানকে, সেই বাবা মা আজকে বিচারের দাবিতে, বিচারের আশায় পথে নেমেছে। সেই বাবা মাকে কি করে মানে আহত করা যেতে পারে, কি করে নির্যাতন চালানো যেতে পারে, আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমেই খবরটি পেয়েছি এবং সেটি শোনার পর থেকে আজকের প্রতিবাদে এটা একটা নতুন বিষয় সংযোজন হলো, কেন অভয়ের মা বাবা এভাবে নির্যাতিত হবে, এটা আমাদের আরেকটি দাবি।
কিছুদিন পরেই আমাদের যেটা প্রত্যয় হলো যে অথরিটির তরফ থেকে তাদের তো বিচারের কথা দূরের কথা, সব নির্যাতিতাই ফাঁসি চেয়ে বসলো, সব নির্যাতিতার ফাঁসি, এটা আমরা শুনে নিচ্ছি। এবং তারপরে দেখলাম যে যারা অপরাধী বা সন্দেহের তালিকায় আছে তাদের প্রোটেক্ট করার জন্য পুলিশ এবং প্রশাসন ব্যস্ত হয়ে পড়েছে এবং প্রোটেক্ট করে চলেছে।
ম্যাডাম, একটা কথা জিজ্ঞেস করবো, যেহেতু আপনি ডক্টর, প্রফেশনের ডক্টর হয়ে আছেন, তো যে সমাজে মানে বলছে যে কোনো প্রমাণ নেই, সেই জায়গাটাতে এক বছর পরে কি
তো এর মাঝে কোর্টের অর্ডারে তদন্ত গেল সিবিআই এর হাতে। সিবিআই প্রথমে ওই যে বাসে যে আমরা যারা চাপি তারা জানে, যারা জেলাতে বা বিভিন্ন জায়গায় কাজ করেছি, বাসটা স্টপেজ থেকে প্রচন্ড স্পিড নিয়ে ছেড়ে প্রচন্ড আওয়াজ দিয়ে হর্ন বাজিয়ে দাঁড়িয়ে পড়ে পরের প্যাসেঞ্জার তোলার জন্য।
প্রমাণ লোপাট তো মানে ঘটনাটি ঘটার পর তৎক্ষণাৎ হয়েছে, প্রমাণ লোপাট তখনই হয়েছে, যার জন্য এখনো বিচার আমাদের পেন্ডিং রয়েছে, সেটা আমরা সবাই জানি, সবাই বুঝতে পারছি। কিন্তু ইনভেস্টিগেশনটা হোক, ইনভেস্টিগেশনটা পজড হয়ে না থাকুক, ইনভেস্টিগেশন প্রপার ওয়েতে চলুক, এটা আমাদের দাবি।
প্রথমে দেখে মনে হয় বিরাট দৌড়াবে, কোথাও থেকে সিবিআই অফিসার পাইছিল। এরপরে এক বছরে অভয়ার বাবা মা বহুবার গেছে, কোর্টের কাছে গেছে এবং এমন রিপোর্ট দিয়েছে যে কোর্টের মহামান্য জাস্টিস সুপ্রিম কোর্টে গোপন
তারপর যেটা হবে সেটা তো আমরা সবাই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারবো, সেই অনুযায়ী পরবর্তী আন্দোলনের কথা চিন্তা ভাবনা করা হবে।
আপনাদের কি আজকে আন্দোলন এখানে শেষ না আগামী দিনে?
রিপোর্ট দেখিয়ে বলছে 30 বছরে আমরা এরকম দেখিনি, আমরা শিহরিত।
না, আন্দোলন এখানে শেষ নয়, সময় পরিস্থিতির উপর নির্ভর করে পরবর্তী সিদ্ধান্ত অবশ্যই আবার নেওয়া হবে।
আজকে এক বছর পরে শুনছি সঞ্জয় রায় এখনো পর্যন্ত নাকি প্রশ্ন করেছে।